নমস্কার আমার অষ্টম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের আলোচনা করব বৈপরীত্য উষ্ণতা বা বৈপরীত্য উত্তাপ। তো যেটা আগের ভিডিওতে ক্যাটাবেটিক বায়ুর সাথে সম্পর্কিত ছিল। তো চলো আমরা বুঝে নিই বৈপরীত্য উত্তাপ কি। আমরা কি জানি, বায়ুমণ্ডলে ট্রোপোস্ফিয়ার স্তরের নিম্ন অংশে অর্থাৎ নিম্ন ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কমে। কত? 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড পার কিলোমিটার। অনেকবার 6.5, আবার অনেকবার 6.4 ডিগ্রিও লেখা থাকে। তো এটা উষ্ণতাটা কমে, যত ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে আমরা উঠি তত উষ্ণতাটা কমতে থাকে। কিন্তু কখনো কখনো এমনও হয় যে এর বিপরীত অবস্থা সৃষ্টি হয়, অর্থাৎ এই যে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা যে কমছে, এটাকে বলা হয় নর্মাল ল্যাপস রেট বা উষ্ণতা বৃদ্ধির স্বাভাবিক হ্রাস হার। অর্থাৎ এটা স্বাভাবিক ঘটনা, উচ্চতা বাড়লে উষ্ণতা কমে যাচ্ছে। কিন্তু কখনো কখনো পার্বত্য এলাকায়, পার্বত্য অঞ্চলে কি হয়, উচ্চতা বাড়লে যেখানে উষ্ণতা কমার কথা সেখানে আমরা দেখব উষ্ণতা না কমে উষ্ণতা বেড়ে চলছে। সুতরাং কি যেটা স্বাভাবিক ঘটনার বিপরীত ঘটনা সেটাই হলো বৈপরীত্য উষ্ণতা। এবার কেন হয় সেই কেনটা আমরা বুঝবো। দেখো সেই ছবিটা আমি এঁকেছি, এটা বুঝতে হলে আগে যে ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ু বুঝিয়েছিলাম সেই ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ুর ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, কারণ এটা ক্যাটাবেটিক বায়ুর জন্যই হয়। তাহলে আমরা কি দেখেছিলাম, পার্বত্য অঞ্চলে যেখানে দীর্ঘ রাত, শান্ত মেঘমুক্ত পরিষ্কার আকাশ, সেখানে রাত্রিবেলা পর্বতের ওপর অংশ থেকে অতি শীতল এবং ভারী বাতাস পর্বতের গা বরাবর নিচের দিকে নেমে আসে, যেটাকে আমরা ক্যাটাবেটিক বায়ু বলি। কেন হয় সেটা আমি আর এই ভিডিওতে বললাম না, তোমরা আগের ভিডিওটা দেখে নিও। তাহলে এই ক্যাটাবেটিক বাতাস নামার জন্য, তাহলে এই বাতাসটা শীতল, তাহলে ভালো করে দেখো একদম সিম্পল জিনিস, শীতল বাতাসটা যখনই নামছে, নেমে পর্বতের নিম্ন অংশে জমা হচ্ছে, পর্বতের নিম্ন উপত্যকা অংশে জমা হলো বাতাসটা, তখন স্বাভাবিকভাবে কি শীতল বাতাস নামছে মানে নিশ্চয়ই উষ্ণতা কমিয়ে দেবে। তাই এখানে দেখো তুলনামূলকভাবে কম উষ্ণতা, এই উষ্ণতাগুলো তোমাদের নিজেদের ইচ্ছা মতো লিখতে পারো, আমি দুইয়ের ডিফারেন্সে জাস্ট দেখিয়েছি, তোমাকে বোঝাতে হবে। মোটামুটি ওই 2 ডিগ্রি থেকে 7-8 ডিগ্রি এর মধ্যে রাখার চেষ্টা করো। দেখো 3 ডিগ্রি সেন্টিগ্রেড ধরছি এখানের উষ্ণতা, তাহলে ওপরে তখনও 5 ডিগ্রি সেন্টিগ্রেড, তার উপর আরো বেশি। তাহলে এখানে দেখো একটা স্বাভাবিক উষ্ণতা যেখানে হ্রাস হচ্ছিল, কিন্তু এখানে উষ্ণতা না কমে উষ্ণতা বাড়ছে। তাহলে এটা স্বাভাবিক ঘটনার বিপরীত ঘটনা, তাই একে আমরা বলছি বৈপরীত্য উষ্ণতা। এবার আমরা জানবো, এই ছবি কিন্তু অবশ্যই দিতে হবে। এই নিম্নগামী শীতল বাতাস দেখাবে, একটা পর্বতের উপত্যকার ছবি আঁকবে আর এই উষ্ণতাগুলো দিতে হবে। তাহলে এর প্রভাবে কি হচ্ছে, পর্বতের নিচের অংশ উপত্যকা অংশের তুলনায় অপেক্ষাকৃত ওপরে বা পর্বতের মাঝামাঝি অংশে সেখানে উষ্ণতা বেশি হচ্ছে, আর সেই জন্যই সেখানে কৃষিকাজ বা জনবসতি দেখা যায়। পর্বতের নিম্ন অংশের তুলনায় মধ্য অঞ্চলে, মধ্য উপত্যকায় জনবসতি, কৃষিকাজের প্রাধান্য বেশি লক্ষ্য করা যায়। আর নিম্ন উপত্যকায় যেহেতু শীতল বাতাসটা নামছে, সেই এখানে বাতাস ঘনীভূত হয়ে কুয়াশা সৃষ্টি করে, তাই এখানে কুয়াশা দেখা যায়। কিন্তু ওপরের অংশে অপেক্ষাকৃত উষ্ণতা বেশি থাকে তখনও। তো আশা করছি তোমরা এই বৈপরীত্য উষ্ণতাটা বিষয়টা বুঝতে পেরেছো। তো এবার আমি বলি তোমরা পড়বে কোথা থেকে। ক্লাস 8-এর টেক্সট বইয়ে জাস্ট ক্যাটাবেটিক বায়ুর সাথে এক মানে ওয়ান লাইনারের মতো লেখা আছে বৈপরীত্য উষ্ণতা, ওখান থেকে কিন্তু পড়লে হবে না টেক্সট বই থেকে। যদি পরীক্ষায় 3 মার্কসে বৈপরীত্য উষ্ণতা আসে, তার জন্য তোমাদের ছায়া প্রকাশনী বা রায়মার্টিন যে কোনো সহায়িকা থেকে পড়তে হবে, ছবি দিতে হবে। কিন্তু ক্লাস 10-এর ভাই বোনেরা তোমরা তোমাদের টেক্সট বই থেকেও পড়তে পারো বৈপরীত্য উষ্ণতা, বা ছায়া প্রকাশনী বা রায়মার্টিনের যে কোনো একটা সহায়িকা নিয়ে নাও আর সেখান থেকে তোমরা পড়ে নাও। আমি শুধু এখানে কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম। আর এই ছবিটাও তোমরা আঁকতে পারো, ছবি অবশ্যই আঁকতে হবে। আর আমি প্রতিদিন যেটা বলি যে এখানে চিত্র বলে কিসের চিত্র সেটা কিন্তু আমাদের জিওগ্রাফি সাবজেক্টে অবশ্যই লিখে দেওয়া উচিত। তো আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।